তো রাজশাহী এসে আমরা এখানে ব্র্যাক লার্নিং সেন্টার রাজশাহীতে রাত যাপন করি। এখান থেকে এখন আমরা যাত্রা করব দারুসা মানিক ভাইয়ের তেলের মিল দেখার জন্য। মানিক ভাই অনেকদিন আগেই তেলের মিল নিয়েছিল, 1 বছর আগে। তো সেটা আপনাদের সামনে আজকে দেখাবো। যারা রাজশাহীর আশেপাশে আছেন, চাপাই এবং রাজশাহীর কাছে এই বিভাগে, তাদের ভিজিট করতে সুবিধা হবে। তো এইসব উদ্যোক্তাদের জন্য আমি এখন মানিক ভাইয়ের মেশিনটা দেখাবো। চলেন যাই দারুসাতে ঘুরে আসি। বন্ধুগণ, ইতিমধ্যে আমরা মানিক ভাইয়ের সেই দারুসা তেলের মিলে চলে আসছি, মানিক ভাইয়ের তেলের মিল। তো দেখতেই পেরেছেন মানিক ভাই বরাবরই যেটা করে, মানিক ভাই এর আগেও যখন ফরেনাররা আসছিল তখনও ফুল দিয়ে বরণ করেছে, আজকেও আমার মেয়ে আসছে আমার সাথে শুনেছে, আমার মেয়েকেও ফুল দিয়ে বরণ করেছে। এটা মানিক ভাইয়ের হলো একটা এক্সট্রাঅর্ডিনারি। আর মানিক ভাই এমনিতে শুধু তেলের মিলের মালিক, উনি কিন্তু মূলত আপনারা দেখেছেন যে আমরা কালকে সিরাজগঞ্জ গিয়েছি। সিরাজগঞ্জ আমরা কিন্তু একজন সুনামধন্য মন্ত্রীর বাড়িতে গিয়েছি যিনি আমার মেশিনটা নিয়েছে। বগুড়া গিয়েছি, অস্ট্রেলিয়া থাকেন, মানে সব অনেক উপর উপরের লেভেলের লোকজন এই মেশিন নিয়েছে, ব্যবহার করছে। আর আমাদের মানিক ভাই হলো গিয়ে একটা অটো চালক, ওনার একটা অটো ছিল, এই অটো বিক্রি করে কিন্তু উনি এই মেশিন নিয়েছে। ওনাদের সাথে আমার অন্যান্য কাস্টমারের সাথে মানিক ভাইয়ের ডিফারেন্স অনেক আকাশ আর পাতাল। তো আল্লাহ তাআলা ওনাকে এই ধরনের মানসিকতা দিয়ে রাখুক সবসময়, আমরা এটা চাই। তো মানিক ভাইয়ের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা সবাই দেখছেন আমাদের উদ্যোক্তা, আমাদের উদ্যোক্তার খুঁজের উদ্যোক্তার প্রয়োজনে আজ থেকে 1.5 বছর আগে মেশিনটা মানিক ভাই নিয়েছে। এই মেশিনের মডেলটা আমি আপনাদেরকে দেখাবো, মেশিনও দেখাবো। তো মানিক ভাইয়ের প্রতি সবাই খেয়াল রাখবেন। মানিক ভাই সবাইকে দাওয়াত দেন আপনার এখানে আসার জন্য, রাজশাহীতে তেল নেওয়ার জন্য। তো রাজশাহীর আশেপাশে যারা আছেন আর এই এরিয়াতে আশেপাশে যারা আছেন, আপনারা আসবেন এখানে পাইকারি রেটে, একদম পাইকারি রেটে। কারণ সরিষার তেল যেমন বগুড়াতে ইয়েতে বিক্রি করতে সিরাজগঞ্জে 330 টাকা আমাদের মেশিনের তেল, আর এখানে মানিক ভাইয়ের কাছে আপনারা 200 টাকায় পেয়ে যাবেন পাইকারি রেটে, একদম খাঁটি সরিষার তেল চোখের সামনে ভেঙে নিয়ে যাবেন। এর থেকে ভালো সরিষা এবং ফিল্টারিং করে আপনাদেরকে দিচ্ছে এবং আধুনিক মেশিন দিয়ে, যেখানে জাম থাকবে না। অর্থাৎ তেল তো ইয়ে তো ঘানিতেও হয়, সব মেশিনই হয়, কিন্তু এই মেশিনে কেন হচ্ছে, এই মেশিনটার দাম এত কেন? অর্থাৎ এই মেশিন তেলের সরিষার সাথে যে জামটা থাকে, সরিষার সাথে যে অনেক কণিকা থাকে যেগুলি আপনি দেখতে পারবেন না, ময়েশ্চার মিটার দিয়ে মাপা পাওয়া যায়, সেই জিনিসটাকে ধ্বংস করে দেয়, ময়লাটাকে, সেই জামটাকে ধ্বংস করে দেয়। সেই জন্য এই মেশিনের তেলটা আপনারা নেবেন। তো রাজশাহীর আশেপাশে যারা আছেন সবাইকে মানিক ভাইয়ের পক্ষ থেকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা মানিক ভাইয়ের এই দারুসা তেলের মিলে আসুন এবং এখান থেকে পাইকারি রেটে খাঁটি সরিষার তেল নিয়ে যাবেন।
যেমন এই যে মুরব্বী আমার মেল করার পর থেকে ধরেন শস্য ভাঙায়, নিজের বাড়ির শস্য, আসে ভেঙে নিয়ে যায়, ইনশাল্লাহ এই যাবৎ ভেঙে যাচ্ছে, কোনো কমপ্লেন নাই। তেলে যে ফিল্টার করে দিই পিওর তেল। আমার কাছে যারা আসবেন খাঁটি সরিষার তেল পাবেন নির্ভেজাল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
অন্য অন্য এনা লোক মেলে 2 নাম্বার করে, সুপার দেয়, সরিষা soybean দেয়, দিয়ে ঝাল তৈরি করে।
আচ্ছা
আমার এটা ইনশাল্লাহ একবারে পিওর সরিষার তেল, কোনো ঝাল প্রয়োগ করে নাই, কিছু করে নাই।
গুড। আচ্ছা আচ্ছা,
ফিল্টার করে আমি সরিষার তেল বেচছি মাত্র 190 টাকা কেজি এখনকার বাজার মূল্যে।
এই মুরব্বী কি উনি সরিষা ভাঙিয়ে নিচ্ছে?
জি, উনি নিজের ঘরে সরিষা ভাঙিয়ে নিচ্ছে।
ও
আমার এখানে ঘরে সরিষা বেশি হয়, কত এলাকার সবাই আসে, কেউ 1 মণ 2 মণ 1.5 মণ 30 কেজি 20 কেজি
4 মণ পর্যন্ত, 4 মণও ভাঙায়।
তাই মুরব্বী আপনি কয় কেজি সরিষা ভাঙালেন?
এরকম করে ঘরে সব নিয়ে আসে। জি,
আমি এটা 18 কেজি।
18 কেজি ভাঙাইছেন। 18 কেজি ভাঙাতে আপনার কত টাকা লাগছে এখানে দিতে? মানিক ভাইকে কত দিতে হয়েছে?
10 টাকা কেজি ভাঙা নিয়ে দিতে হয়।
10 টাকা কেজি ভাঙানি। তো মোটামুটি দেখা যাচ্ছে কত কেজি ভাঙিয়েছেন?
18 কেজি।
18 কেজি। 18 কেজি থেকে এটা পেয়েছে না এই তেলটা?
জি
হ্যাঁ, তার মানে এটা হলো 5 লিটার।
5 লিটার।
জি
আর এখানে আছে না?
জি আছে।
এইটা এটা বড়
এখানে 18 কেজি সরিষাতে হলো আপনার 7 কেজি 480 গ্রাম। এটা 18 কেজি সরিষাতে হলো
10 কেজি।
10 কেজি 650 গ্রাম খৈল, তেল হচ্ছে আপনার 7 কেজি 480 গ্রাম, তার 18 কেজি পুজো যাচ্ছে। এই যে ওনার 18 কেজি সরিষা ছিল, ইনশাল্লাহ তাই হচ্ছে।
না
সরিষা যদি এখানে শুকনা লিয়ে আসে ইনশাল্লাহ কমবে না।
বন্ধুগণ, একদম ক্লিয়ার কাট হিসাব। বহুবার বহুভাবে আপনাদেরকে এই হিসাব দেওয়া হয়েছে। 1.5 বছর আগেও এই হিসাব দিয়েছি, আজকে 1.5 বছর পরের মেশিন, 1.5 বছর ধরে যে মেশিন ইউজ করা হচ্ছে অর্থাৎ পুরাতন মেশিন। আপনি দেখেন আমাদের মুরব্বী উনি নিয়ে এসেছেন 18 কেজি সরিষা। মুরব্বী 18 কেজি সরিষা নিয়ে আসছেন। আচ্ছা, মুরব্বী 18 কেজি সরিষা নিয়ে এসেছে। 18 কেজি সরিষা ভাঙিয়ে এখন দেখেন খোল এবং সরিষা মিলে ওনার 18 কেজি ক্লিয়ার, একদম পরিষ্কার 18 কেজি খোল এবং বোতল নিয়ে। ধরে নিলাম 40 পয়েন্টটা বোতলে চলে গেল। এখন দেখেন যদি সরিষাটা ভাগ নামিয়ে ফেলি তাহলে দেখা যাচ্ছে কি খোল পাচ্ছে 10 কেজি 560 গ্রাম।
60 গ্রাম হাতে আছে 600 গ্রাম
হ্যাঁ, 10 কেজি 500, 10 কেজি 640 গ্রাম খৈল পেল। তার মানে বাকিটা তেল হয়ে গেল।
তেল হয়ে গেল। জি,
অর্থাৎ তেল পেয়ে গেল কত? 7 কেজি 480 গ্রাম।
480 গ্রাম
7 কেজি 480 গ্রাম তেল পেল, আর খৈল পেল 10 কেজি 640 গ্রাম। অর্থাৎ হিসাব বরাবর মুরব্বী যে সরিষা নিয়ে এসেছে হুবহুব সেই জিনিসই ফেরত নিয়ে যাচ্ছে। অর্থাৎ তেল বেরিয়েছে 45%। এটা কিন্তু চিন্তার বিষয় যে 45% তেল অন্যান্য মেশিনে কোনো অবস্থাতেই সম্ভব না এত তেল পাওয়া।
18 কেজিতে এত তেল পাওয়া কোনোভাবেই সম্ভব না, অথচ 1.5 বছর পুরাতন 120 মডেলের ওল্ড মডেলের মেশিনটা যেটা থেকে আজকে এই তেলটা পেয়েছে। এই ক্যালকুলেশনটাই আমার প্রিয় উদ্যোক্তা বন্ধুগণ আপনাদেরকে বোঝানোর জন্য আমি সবসময় চেষ্টা করে থাকি। এটা আজকে আপনি রাজশাহীতে এসে মানিক ভাইয়ের মেশিন থেকে আপনাদেরকে বাস্তবে দেখিয়ে দিলাম। মুরব্বী তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ সবসময় এখান থেকে করেন না? আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে আসবেন, মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
খুব ভালো ব্যবহার, খুব ভালো।
না,
খুব ভালো না? আচ্ছা,
প্রায় আমার মেলদের পথে তেল নিয়ে যায়।
প্রতি সপ্তাহে আমি মিনিমাম 2 কেজি তেল কিনি।
ভাই একটা ভাটার মালিক, ভাইয়ের অনেক বন্ধু সার্কেল আছে, সবাই আসে তেল নিয়ে যায়।
তাই
সবাই আসে এখানে, এখান থেকে
এখান থেকে ভাঙায়
জি
আমার তেল নিয়ে।
আপনারা যে এখান থেকে তেল নেন মানিক ভাইয়ের এখান থেকে তেলে কি কোনো ভেজাল আছে?
নিয়ে যায় তেল নিয়ে।
না, কোনো একবার নির্ভেজাল।
উনি পানি মিশায়?
না না
আবার একটা ঝাঁজ করার জন্য অনেকে কি জানে মিশায়,
না না না, একদম নির্ভেজাল। বললাম যে আপনার বোতল জাতীয় তেলগুলো পাওয়া যায় আপনার, তার থেকে অনেক গুণ ভালো এবং দামও সাশ্রয়,
তাই তাই দাম তো দেখলাম একটু একদম কম, অনেক কম দাম এবং খাঁটি।
দামের সাশ্রয় এবং খাঁটি।
তো এটা একটা বিশাল বিষয়। প্রিয়,
আমি 2 বছর থেকে আমি নিজে soybean তেল খেতাম, আমি মেশিন করে আমি soybean খাই না, তেল আমি এখন সরিষাই রেগুলার সরিষার, এবং আমার যারা বন্ধু বান্ধব, আমার যারা পার্টনার আছে তারাও এখান থেকে তেল নিয়ে।
এখন সরিষার তেল খান। কথাই জাত, কথাই বাত, কথাই মাত, কথাই কাত, অর্থাৎ কথা দিয়ে মানুষের মন জয় করা যায়।
জি জি জি, মালিক ভাই।
ঠিক আমাদের মানিক ভাই, উনি যে সাহস করেছেন, আমাদের এই রাজশাহীর মানিক ভাই, মানিক ভাই যখন ভ্যান চালায়, আমি বলেছিলাম মানিক ভাই এত বড় রিস্ক নিচ্ছেন, উনি বলল যে না, আমি নিয়ত করেছি, আমি এটা নিবই আপনার কাছ থেকে। উনিও সেই আমার কোনো আত্মীয় লাগে না, আমার কোনো পরিচিত পূর্ব পরিচিত না, উনিও বন্ধুগণ আপনাদের মতন ইউটিউবে উনি আমাকে দেখে ভালো লেগেছে বিদায় আমার কাছে এসেছে এবং উনি রিস্ক নিয়েছে এবং উনি একমাত্র কাস্টমার যে কিনা একজন ভ্যান চালক আমাকে চিনে না, জানে না, আমার অফিস দেখে নাই, আমাকে 8 লাখ টাকা পাঠিয়ে দিয়েছে।
হুম হুম, এত বড় এত বড় রিস্ক,
মানে এটা কিন্তু চারটিখানি কথা না যে একটা মানুষ চিনি না জানি না তার অ্যাকাউন্টে 8 লাখ টাকা ঢাকা পাঠিয়ে দেওয়া, এটা কিন্তু এখনকার দিনে সম্ভব না।
বিরাট ব্যাপার, কঠিন ব্যাপার, সম্ভব না।
অথচ সে একটা কি ভ্যান চালাতো, একটা জিনিস চিন্তা করে দেখেন যে তার ইনকাম সোর্সটা কি ছিল, সেই জায়গা থেকে সে এত বড় সাহস নিয়েছে, এত বড় রিস্ক নিয়েছে, যার বাস্তব প্রমাণ আজকে মানুষরা সবাই ওনার সুনাম করছে।
না না,
এটাই মানুষ, ভালো মানুষের জন্য সবাই থাকে। ভালো কিছু দিবেন, ভালো প্রোডাক্ট দিবেন, মানুষ আপনার কাছে সুনাম বলবে, এমনি চলে আসবে, তাই না মুরব্বী?
এমনি চলে আসবে, এমনি চলে,
যদি উনি আবার 2 নম্বরই করে তখন আপনারাও চলে যাবেন, এটাই তো।
আমরা চলে।
তো বন্ধুগণ, এগুলি বোঝার বিষয় আছে, শুধু অর্থ হইলেই হয় না, মানসিকতা লাগে। এই মানসিকতা দিয়ে আজকে আমাদের মানিক ভাই প্রমাণ করে দিয়েছে। আমি আবারও রিকোয়েস্ট করছি, রাজশাহীর আশেপাশে যারা আছেন তারা আসুন মানিক ভাইয়ের এখানে, মানিক ভাইয়ের তেল ব্যবহার করুন, মানিক ভাইয়ের তেল নেন এবং খাঁটি সরিষার তেল নিয়ে যান এবং মানিক ভাইয়ের সাথে পরিচয় হয়ে যান। আমাদের মানিক ভাই এখন আমাদের একটা মডেল হয়ে দাঁড়িয়ে আছে।
আরেকটা বিষয় হলো এই যে বিষয়টা, আরেকটা যে জিনিসটা খুব সূক্ষ্ম জিনিস, যে এখানে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এই যে কেক বার, এটাকে বলে, এগুলিকে বলে কেক বার, এই স্টিলের, এটা হলো food grade steel. Food grade steel না হলে চায়না গভর্নমেন্ট এটাকে পারমিশনই দিত না তেলের মেশিন বানানোর জন্য। তো এই food grade stainless steel cake bar দিয়েই কিন্তু, আর ভিতরে যে ইয়েটা আছে, স্ক্রুটা আছে, এই দুটো জিনিসই ফুড গ্রেড, যার জন্য সরিষাটা স্বাস্থ্যসম্মত হচ্ছে। জন্য একটি ছেলে যদি এরকম একটি মেশিন নিয়ে একটা ইন্ডাস্ট্রি দেয়, তাহলে কিন্তু সে সরিষাও ভাঙাতে পারবে, সূর্যমুখীও ভাঙাতে পারবে, কালিজিরও ভাঙাতে পারবে, বাদামও ভাঙাতে পারবে একই মেশিন দিয়ে, এবং সে এখান থেকে একটা উপার্জন করতে পারবে। দেখেন মানিক ভাই ইনশাল্লাহ মানুষ 10 কেজি 20 কেজি নিয়ে আসতেছে, কেজি প্রতি ওনাকে 10 টাকা দিচ্ছে, আবার উনি সরিষা ভাঙিয়ে সরিষা বিক্রি করতেছে, ইনকাম সোর্স করছে। হচ্ছে না যে তা না, শুরু হয়ে গেছে ইনকাম, ইনশাল্লাহ এটা চলমান থাকবে। ঠিক একইভাবে আমি সেই যুবক ভাইদেরকে বলবো, আসুন আপনারা নতুন উদ্যোক্তা হন, আর সরকারকে বলবো আপনারা এই যুবক ভাইদের পাশে আসুন। শুধু শুধু ওই 1,50,000 টাকা দিয়ে তারকে সাময়িক টাকা দিয়ে কোনো লাভ হবে না, বরঞ্চ যেই ভর্তুকিটা এখন কৃষকদেরকে দিচ্ছে, যেই ভর্তুকিটা গ্রামে কৃষক ভর্তুকি দিচ্ছেন ভালো কৃষকদেরকে দেন, পাশাপাশি আমাদের ওই বেকার ভাইদেরকে ওই ভর্তুকিতে অন্তর্ভুক্ত করুন, ওই ভাইদেরকে অন্তর্ভুক্ত করুন যাদের একটি অঙ্গহানি হয়েছে, যাদের একটি পাও নেই, যার একটি চোখ নেই, তাদেরকেও এই প্ল্যাটফর্মে সরকারকে রিকোয়েস্ট করব এই ভর্তুকিতে অন্তর্ভুক্ত করুন। যে ভর্তুকিটি আপনি কৃষকদেরকে দিচ্ছেন, ভর্তুকি দিয়ে নিয়ে সাবসিডি নিয়ে যা হচ্ছে তা আপনিও জানেন আমিও জানি। আমরা চাই আজকে সবার কাছে এই মেসেজটা পৌঁছাতে চাই যে আমার সেই যুবক ভাইটা, সেই বেকার যুবক ভাইটা, যে সেই অঙ্গহানি যুবক ভাইটা, সেই মুক্তিযোদ্ধা ভাইটা, সেও একটি বেকারত্ব থেকে দূর হোক, সরকার তাকে একটি সাপোর্ট দেন। সকল যুবক ভাইদেরকে বলবো, সকল মুক্তিযোদ্ধা প্রজন্মকে বলবো, আসুন মানিক ভাইয়ের মতন সাহস হন, মানিক ভাইয়ের মতন সাহস নেন এবং উদ্যোক্তা হতে আগ্রহী প্রকাশ করুন এবং নিজ উদ্যোক্তা হন। চাকরির প্রতি নিজেকে নির্ভর করবেন না, পর নির্ভরশীল হতে যাবেন না। মানিক ভাই যদি নিজ নির্ভরশীল হতে পারে, আপনি একটি শিক্ষিত ছেলে, আপনি কেন পর নির্ভরশীল হবেন? আপনিও বিজনেস করুন এবং এক এক করে চালিয়ে যান। আজকে রাজশাহীতে হয়তো বা সরিষা ভাঙাচ্ছে, আপনার এলাকাতে কেউ বাদাম খেতে পারে, কেউ কালিজিরা খেতে পারে, কেউ সূর্যমুখী খেতে পারে, আপনি সব ভাঙাতে পারবেন এই মেশিনে এবং বাজারজাত করুন, মার্কেটকে বড় করুন, একদিন দেখবেন আপনি একটি মডেল হতে পারবেন। বন্ধুগণ, তাহলে ভালো থাকুন, তাহলে চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকাল থেকে এ পর্যন্ত যারা আমার পাশে আছেন, এখনও দেখছেন আমাকে সারা পৃথিবী থেকে এবং সারা বাংলাদেশ থেকে, আপনাদেরকে আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম মানিক ভাই সম্পর্কে, কেন মানিক ভাইকে আমি শ্রদ্ধা করি এবং কেন ওনাকে মডেল মনে করি। মানিক ভাইয়ের ইতিহাস আমি বারবার কেন আপনাদের সামনে উপস্থাপন করি তার আরেকটি প্রমাণ হলো এখানে। যতবার এসেছি মানিক ভাইয়ের আপ্যায়নতা এবং রাজশাহীর যে প্রসিদ্ধ যেসব খাবার সেগুলি উনি উপস্থাপন করবেই। সবাইকে ডিঙ্গে মানিক ভাই নাম্বার ওয়ানে চলে এসেছে শুধু তার আপ্যায়নতার কারণে। সে যে কী আপ্যায়নতা করে, তার আগে বিদেশিদেরকে নিয়ে এসেছিলাম, ভাবি অনেক কিছু খাওয়িয়েছে আমাদেরকে। তার আগে আমি এসেছিলাম এক টিম নিয়ে, আবার আমাদেরকে অনেক কিছু খাওয়িয়েছে। জাস্ট আপনাদের সামনে আমরা উপস্থাপন করি নাই, দীর্ঘ 1.5 বছর পরে এসেছি, সেই জন্য আর টিকতে পারি নাই। সবাইকে দেখাই, কিন্তু মানিক ভাইকে যদি আপনাদের সামনে না তুলে ধরি, সারা বিশ্বের মানুষ যদি মানিক ভাইকে না দেখে, এটা আমার মধ্যে একটা অতৃপ্ততা থেকে যাবে। আজকে যে ভাবি কষ্ট করে রেঁধেছে, ভাবি আমাদেরকে পরিচয় করিয়ে দিবে যে কোন আইটেমটার কি নাম। তো ভাবি অনেক তো কষ্ট করেছেন আমাদের জন্য, এর আগেও আপনি কষ্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার কালাই ডাল দিয়ে পালং শাক রান্না করা। আর এটা হচ্ছে আপনার কই মাছ।
এই কালাই ডালটা হলো রাজশাহীর জন্য, রাজশাহীতে খুব বিখ্যাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক সবাই খায় এটা এবং খুবই বিখ্যাত একটা জিনিস কালাই ডাল।
জি তাই, জি জি তাহলে
সাথে পালং শাক আছে না?
হ্যাঁ,
জি পালং শাক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা
আর এটা হচ্ছে লেবু। আর এটা হচ্ছে আপনার ইয়া মাছ, কই
কই মাছ,
কই মাছ, দেশি
মাছ।
দেশি কই, বিলের কই মাছ।
দেশি বিলের কই মাছ।
জি
ওরে আল্লাহ, কই মাছের সাইজ তো অনেক বড়, তাই না?
অনেক বড়।
অনেক বড় সাইজ।
কই আছে আর তেলাপিয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সাইজ বড়।
এটাতে কই কই এটা এটা চীনা বতক, চীনা বতক, পাতিহাঁস,
কি
হ্যাঁ,
পাতিহাঁস, পাতিহাঁসের মাংস এটা।
পাতিহাঁস? আচ্ছা,
এটা গরুর মাংস, এটা খাসির মাংস।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার খড়ির মাছ বলে।
খড়ির মাছ।
জি খড়ির মাছ।
আর এটা তো আলু ভাজি।
এটা এটা আলু ভাজি,
এটা কি ভাবি? ভাবি এটা কি বেগুন?
এটা বেগুন ভাজা।
বেগুন ভাজা।
বেগুন।
এই সব সময় দেখি খাসি থাকে রাজশাহীতে, কি খাসি আপ্যায়নটা বেশি হয়?
জি
হ্যাঁ,
জি, তারপরও।
অনেকে গরু খায় না, ওর জন্য।
এই জন্য খাসি। আবার হাঁসও থাকে।
হ্যাঁ জি, কে কোনটা পছন্দ করে না করে।
হাঁস কি এখানকার, মানে ফার্মের হাঁস না?
জি জি না, এটা প্রায় এর বয়স 1.5 বছর হলো এই হাঁসটার, 1.5 বছর।
এই হাঁসটার বয়স 1.5 বছর, তাহলে খেতেও টেস্ট লাগবে।
অনেক ইনশাল্লাহ,
তো তাহলে কি আমরা খাওয়া শুরু করব?
ইনশাল্লাহ খাওয়া যাবে।
বন্ধুগণ দেখতে পেয়েছেন ভাবির হাতের রান্না, এখন আমরা খাবো, আপনারা শুধু দেখবেন। আর যদি ভাবির হাতের রান্না খেতে চান তাহলে মানিক ভাইয়ের তেলের মিলে চলে আসতে হবে। তেলও নিতে হবে, খাবারও নিতে হবে। এটা হলো মানিক ভাইয়ের শর্ত, যে বাবা আমার থেকে তেল নিবা যত কেজি, খাবারও নিয়ে যাবা তত কেজি। এটা হলো পাইকারদের জন্য। যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, চলে আসেন, শুধু মানিক ভাইয়ের সরিষার তেল আর ভাবির হাতের রান্না, এই দাওয়াত রইল। তাহলে আমরা শুরু করি খাবার। বন্ধুগণ পাশে থাকেন। অনেক কষ্ট করলেন, অনেক খাবার টাবার খাওয়াইলেন, মালটা বাগানে গেলাম, হ্যাঁ, পানের বরজ দেখলাম, অনেক দোয়া রইল। আশা রাখি দেখা হবে ঢাকায় এসেন। হ্যাঁ ইনশাল্লাহ, জানায়েন যে কোনো সমস্যা। ওকে, খোদা হাফেজ।